Hello everyone, good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমি নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে তোমরা যতটা স্পিড দেখতে পাচ্ছ আমি এতটা স্পিডে কিন্তু কাজ করছি না, ঠিক আছে? আর আজকে স্পিডটা বেশি একটা দিতে পারিনি, কারণ আজকে ভিডিওটা আমার ছোট হয়ে গেছিলো, তার জন্য একটু স্লো মোডেই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি ছোটো ঘরটা একটুখানি ঠিকঠাক করব, যেহেতু বুঝতেই পারছো পুজো, জন্মদিন সব কিছু একসাথে পড়ে গেছে। তো রান্নাঘর আর বারান্দা, তারপরে কিন্তু চলে এসেছি আমি ছোটো ঘরটা ঠিকঠাক করার জন্য, মানে ওইগুলোর জন্য আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর তারপরে ছোটো ঘরটার জন্য তোমাদের সাথে কিন্তু আলাদা ভিডিও শেয়ার করছি। তো যাই হোক, তো দেখো আমি সবার আগে কিন্তু জানলার পর্দাগুলোকে খুলে নিয়েছি, আর পর্দাগুলো খুলে নেওয়ার পর আমি এখন এসির এই নোংরাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এ দিদি এসে কিন্তু বেশিরভাগটা পরিষ্কার করে দিয়েই গেছে, তোমাদেরকে আগেও বলেছি আবারও বলছি। তো যেটুকু নোংরা বাইরে রয়েছে হালকা হালকা সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর সকালে ব্রেকফাস্ট সেটা কমপ্লিট করেই নিয়েছি সবাই। আমি তো চা বিস্কুট খেয়েছি, আর সেরকম কিছু খাইনি। আর সোমনাথকে ফল টক দই দিয়েছিলাম, মেয়েকে কিন্তু ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এখন জানলাগুলো হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। জানলা কিন্তু বন্ধই থাকবে জানো তো, মানে এই যে লোকজন আসবে, লোকজন আসবে যখন তখন কিন্তু আমি জানলাগুলো খুলবো না, বন্ধ করেই রেখে দেবো। কারণ যেহেতু সন্ধ্যাবেলা করে অনুষ্ঠান করছি, আর জানলা খুললে তো মশামাছির উপদ্রব, তাই জানলা খুলবো না, কিন্তু জানলাগুলো পরিষ্কার করে তারপরে পর্দাটা চেঞ্জ করে নেবো। আর খুব ইচ্ছে ছিল যে ম্যাচিং করে পর্দার সাথে বেডশিট, একেবারে কার্পেট, চেয়ারের কভার সব কিছু এক কালারের করব, কিন্তু সেটা কি আর হয় বলো, সেটা আর হয়ে ওঠেনি জানো তো। তার জন্য মানে চেষ্টা করেছিলাম কিন্তু পেরে উঠিনি, কিনেছি কিন্তু হয়ে ওঠেনি, ব্যাপারটা এটাই। কারণ একটা কার্পেট অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটা ব্লু কালারের অর্ডার করেছিলাম আর এসছে হচ্ছে নেভি ব্লু কালার। সে কারণে আমার ঘরে পর্দার সাথে ম্যাচ করতে পারিনি, তাই আমি আজকে ব্লু কালারের পর্দাটা টাঙাবো ভেবেও টাঙাইনি জানো তো। তো ভাবলাম যে পিঙ্ক কালারের যে পর্দাটা রয়েছে আমার, যেটা এই বাড়িটা করার পরে পরে কেনা হয়েছিল, সেই পর্দাটা কিন্তু নতুনই রয়েছে, তাই আলাদা করে ছোটো ঘরের জন্য কোনো পর্দা কিনিনি, শুধু বড় ঘরের জন্যই একটা পর্দা কিনেছিলাম। তো যাই হোক, এখন ছোটো ঘরের যে পর্দাটা ওই পিঙ্ক কালারের বললাম, ওইটাকে নিয়ে এসে এখন লাগাবো। তো পর্দাটা চলো আগে চেঞ্জ করব, তারপরে বেডশিটের বেডশিট কভারগুলো চেঞ্জ করবো আর বেডশিটটা চেঞ্জ করব। তবে আমি ভাবছি কি বলো তো, আজকে তো একটা এমন একটা বেডশিট পেতেছিলাম, ওই সাদার ওপরে পিঙ্ক কালারের গোলাপ গোলাপ এরকম একটা বেডশিট পেতেছিলাম, আর তার সাথে দেখতে পাবে পিঙ্ক কালারের ওপরেই একটা পর্দা। তো এত ম্যাচ করে গেছিলো আমার পর্দার সাথে বেডশিটটা, এত ভাল লাগবে দেখতে পারবে তোমরা ভিডিওটার একটু পরেই, এত সুন্দর লাগবে গেট আপটা। কিন্তু মেয়ের জন্মদিন যেহেতু এখনও চার পাঁচ দিন দেরি আছে, তো চার পাঁচ দিনের মধ্যে মনে হয় বেডশিটটা আমাকে আরও একবার চেঞ্জ করে ফেলতে হবে, মানে অনুষ্ঠানের দিনকে চেঞ্জ করে ফেলতে হবে। তো সেটাই ভাবছিলাম যে এত সুন্দর লাগছিল কিন্তু চেঞ্জ করে ফেলতে হবে, তো আর কিছু করার নেই। তো এখন এই টেবিলের কভারটাও কিন্তু চেঞ্জ করব। এই কভারটা দেখো ছোট সাইজের, তার জন্য এই সাইড থেকে দেখতে কিন্তু খারাপ লাগে, মানে পুরো টেবিলটা আমার কভার হয় না, তো হাফ কভার হয় আর কি। সে কারণে ওই কভারটা এমনিও নোংরা হয়েছিল, ওটাকে পাল্টে পাল্টে একটা হোয়াইট কালারের কভার পাতবো। আর সাদা কভারের সাথে সাদা বেডশিট, সাদা পর্দা সব ম্যাচ করে গেছিলো, দেখতে খুব ভালো লাগছিল। তো দেখো আমি এই কভারটার কথা বলছিলাম, এই যে হোয়াইট কালারের যে কভারটা দেখতে পাচ্ছ, এটা এত সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট হয়ে যায়, আর টেবিলটাও ঢেকে যায়। আবার দেখো টেবিলের সাইডে কিছুটা ঝোলে, মানে টেবিলটা যে আমার অনেকটা বছরের পুরনো সেটা কিন্তু অতটা বোঝাও যায় না। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু হোয়াইট কালারের কভারটা পেতে নিয়েছি, আর তার উপরে ল্যাপটপগুলো মুছে টুছে এগুলো পরিষ্কার করে রেখে দিলাম। আর যে জিনিসগুলো সোমনাথের থাকে সেই জিনিসগুলো একটু গুছিয়ে রাখছি এই জায়গাটা করে। আর এই টেবিলটা মোটামুটি ফাঁকাই থাকে, তবে ব্ল্যাঙ্কেট যেটা ইউজ করা হয় সেটা বিছানার উপরেই থাকে। তবে এবার কিন্তু ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে এই টেবিলের সেকেন্ড থাকের মধ্যে ঢুকিয়ে দেবো, তাহলে তাহলে কি বিছানার ওপরটা একটু ফাঁকা ফাঁকা লাগবে আর দেখতেও ভালো লাগবে, তাই না বলো? তো এই যে রাখলাম সোমনাথের একটা ছোটো অ্যাস্ট্রে, একটা বড় অ্যাস্ট্রে আর একটা পতাকা রয়েছে এখানে, আর এসির রিমোট আর এইসব দিয়ে গুছিয়ে রাখলাম, ঠিক আছে। তো এরপরে কিন্তু বিছানাটা আমি হালকা করে ঝেড়ে নেবো। আর নিচে দেখতে পাচ্ছ একটা সাদা রঙের প্যাকেটের মধ্যে একটা পাপোশ পড়ে রয়েছে, দেখতে পাচ্ছিলে হয়তো, ওটা রিটার্ন করতে হবে। ভুল ভাল প্রোডাক্ট দিয়ে দিয়েছে জানো, ফ্লিপকার্টে একটা পাতা পাতা টাইপের পাপোশ অর্ডার করেছিলাম, কিন্তু এসেছে ফুল ফুল টাইপের, এত বাজে লাগছিল। তারপরে ওটা রিটার্ন করে দিয়েছি, আর সেকেন্ড টাইম কিন্তু অর্ডার করিনি কিছু, মানে ওটা বারান্দার জন্য কিনেছিলাম ফ্রন্ট বাড়িতে ঢুকতেই, তো ওটা আর অর্ডার করিনি নেক্সট টাইম। যাই হোক, তো এই পর্দাটার কথা বলছিলাম, দেখো ঘরের সাথে কিন্তু বেশ ভালো লাগছে, তোমরা কি বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। তো এই পিঙ্ক কালারের পর্দাটা এখানে কিন্তু পেতে নিচ্ছি, মানে পেতে না সরি অ্যাকচুয়ালি লাগিয়ে নিচ্ছি। আর আমার মনে হচ্ছে ঘরের সাথে কিন্তু এটা বেশ যাচ্ছে। যখন বাড়িটা করা হলো না, বাড়ি করার পরে যখন প্রথম পর্দা কেনা হয়েছিল তখন কিন্তু এটা আমার জীবনের প্রথম পর্দা, মানে বাড়ি করার পরে প্রথম পর্দা। তো যাই হোক, সেই পর্দাটা লাগিয়ে নিলাম। আর এখানে আমি এখন বেডশিটটা পাতবো। আর এই বেডশিটটার কথা বলছিলাম, এটা কিন্তু অ্যাকচুয়ালি নতুনই ছিল, দু তিনবার ইউজ করেছি, তবে সেটা বড় ঘরে ইউজ করেছি, কিন্তু ছোট ঘরে কখনো ইউজ করা হয়নি। আজকে ছোট ঘরে পেতে নিচ্ছি। আর দেখো আমার এই বেডশিটের সাথে টেবিলের কভার আর পর্দা এত সুন্দর লাগছিল দেখতে, কিন্তু ওই যে বললাম এই মেয়ের জন্মদিন আসতে এখনও চার পাঁচ দিন লেট আছে, আর তার জন্য কিন্তু পর্দাটা এই বেডশিটটা আমাকে পরে পাল্টে নিতে হবে। তো একটা নতুন বেডশিট, মানে একটা না দু দুটো নতুন বেডশিট ভাঙবো জানো তো মেয়ের জন্মদিনের দিনকে, একটা বড় ঘরের জন্য একটা ছোট ঘরের জন্য। আর তারপরে স্টকে আমার আরও দুটো নতুন থাকবে, সেই দুটো একটা সোমনাথের জন্মদিনে ভাঙবো আর একটা দেখা যাবে, তোমরা বলে দিও, ঠিক আছে। তো এই যে দেখো এটা এখানে গুজে গুজে নিচ্ছি। আর আমার মানে স্পেসটা এত ছোট, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি এই পর্দাগুলো কভার মানে পর্দাগুলো না ঝুললে পরে বেশি ভালো লাগে দেখতে। আমি জানি এগুলো ঝুললে পরে বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে কোনো অপশান নেই, মানে খাট আর জানলা এমনভাবে রয়েছে, তোষক এমনভাবে রয়েছে, আমি যে ওটাকে নিচে ঝুলিয়ে রাখবো তোমাদের যে দেখতে ভালো লাগবে সেই জায়গাটাই আমার নেই। তো এখন কি করা যাবে, এভাবেই রাখতে হবে। আর টান টান করে দিয়েছি, আশা করি খুব একটা খারাপ লাগছে না দেখতে, কি বলো? বাকিটা তো তোমাদের ওপর, তোমরা যেমন বলবে তেমনটাই। তো আর আমার ভিডিওতে আশা করি কপিরাইট আসবে না, অনেক দূর থেকে মাইকের আওয়াজ তোমরা হয়তো শুনতে পাচ্ছ, কিন্তু সেটা খুব হালকা হয়ে আসছে, আশা করি কপিরাইট আসবে না, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো দেখো কুশনের কভারগুলো কিন্তু নামিয়ে দিলাম, সব কুশনের কভার, পর্দা, বেডশিট, এই পুরোনো চেয়ারের এই যে বেগুনি কালারের কভারটা দেখতে পাচ্ছ, এগুলো সব আজকে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। সব কেচে নেবো, সব কেচে শুকিয়ে তুলে রাখবো, বুঝেছো? আর এই সোমনাথের আলমারিতে এই জামাটা পরে মানে বাইরে ছিল, এটা ঢুকিয়ে রাখলাম। দিয়ে এখন এই দিকের পর্দাটাও চেঞ্জ করে নেবো, তাহলে আমার এই দিকটা একটু পরিষ্কার হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে একটুখানি চেঞ্জ করব, সেটা কি বলতো, এই যে এখানে হোম থিয়েটারটা দেখতে পাচ্ছ, এই হোম থিয়েটারটা না আমাকে বারান্দায় রাখতে হবে। বারান্দায় একটা খালি জায়গা হয়েছে, সেখানটা করে রাখতে হবে। আর এখানে একটা চেয়ার দেখতে দেখছো তো, এখানে না পাশাপাশি দুটো চেয়ার রেখে দেবো। একটু টেনশানে আছি বন্ধুরা, কি টেনশান জানো, এই খান পঞ্চাশেক লোক তো নেমন্তন্ন করেছি, কিন্তু আমার ঘর তো ছোট, তো বড় ঘরে চারটে পাঁচটা চারটে চেয়ার, পাঁচটা হবে না, বড় ঘরে চারটে চেয়ার আর ছোট ঘরে চারটে চেয়ার আর বারান্দায় চারটে চেয়ার, এই ব্যবস্থাটা করব। প্লাস আমি প্যান্ডেলের লোককে বলেছিলাম যে শুধু ছাদে প্যান্ডেল হবে, বাট ওদেরকে আমি আবার ফোন করেছিলাম কালকে রাত্রিবেলা, অনেক রাতে ফোন করেছিলাম, একটু টেনশানের চোটে ফোন করে বললাম যে শুধু ছাদে প্যান্ডেল নয়, তোমরা একটুখানি আমার বাড়ির ফ্রন্টেও প্যান্ডেল করে দিও, মানে আমার যে <clears throat> বাড়ির উঠোন, তো আমি বলেছি উঠোনেও প্যান্ডেল করে দিতে, কারণ তোমরা তো জানো যে আমার উঠোনটা কীরকম অন্ধকার হয়ে থাকে। আমি একটা লাইট জ্বালাই আর ছোটো মা একটা লাইট জ্বালাই, তারপরেও কিন্তু আমার উঠোনটা বেশ ভালোই অন্ধকার হয়ে থাকে। তো সে কারণে আমি বললাম যে মানুষজন আসবে, দেখতে খারাপ লাগবে, তো উঠোনেও কিন্তু প্যান্ডেল করে লাইটিং করে দিতে হবে। তো ওরা তো আছেই, মানে দু হাত পায়ে রেডি, চার হাত পায়ে রেডি রেডি থাকে, কখন আমি কখন এরকম বলবো, কখন ওদের অ্যামাউন্টটা বাড়বে। ওরাও বলে দিল যে অ্যামাউন্ট কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, বললাম ঠিক আছে, আর কি, সে তো জানা কথা, কাজ যখন বাড়াচ্ছি অ্যামাউন্ট তো বাড়বেই। তো দেখো এদিকে পর্দাটা লাগিয়ে নেবো এখন। <clears throat> আর এই পর্দাগুলো তিনখানায় কেনা হয়েছিল, আর এই জানলাগুলোই তো দুটো করে লাগে না, একটা করে লাগালেই কিন্তু এনাফ, তাই না বলো? তো এখানে দুটো চেয়ার পাতবো আর হচ্ছে হোম থিয়েটারটাকে বাইরে নিয়ে যাব। তো এখানে এটা সেট করে নিচ্ছি। আর সোমনাথ এতক্ষণ নিচে বসেছিল, ওকে আমি আবার বললাম তুমি খাটে উঠে গিয়ে বসো, আমি এখন এই দিকটা করে ভিডিও করব। তো আমার এখানে এটা সেট করা হয়ে গেল। আর হোম থিয়েটারটাকে এখন একটুখানি পরিষ্কার করতে হবে, একটু ধুলো ধুলো পড়ে গেছে হোম থিয়েটারটা, বুঝলে তো, রেগুলার তো বাজানো হয় না সে কারণে। আর এই ফুলদানিটাও একটু নোংরা নোংরা হয়েছিল, যদিও এটা ইতি দিয়ে এসে কেচে দিয়ে মানে সার্ফের জলে ধুয়ে দিয়ে গেছিলো, তাও একটু ধুলো ধুলো পড়েছিল। তো এটা পেতে নেবো। আর এই অ্যাকোয়ারিয়ামের যে কভারটা ছিল সেই কভারটা কিন্তু কাচতে নামিয়ে দেবো, ওটা শুকিয়ে গেলে তারপরে ওটাই আবার পেতে নেবো, কারণ এটার জন্য আমার এক্সট্রা কভার কেনা নেই, ওই একটাই ছিল সে কারণে। আর এখন এখানটা ঝেড়ে নিচ্ছি, ফুলদানিটা এখানে রাখছি। তবে এগুলো তো শুকনো ফুল দেখতে পাচ্ছ, ওই মেয়ের বার্থডের আগে না, আগের দিনকে বাজারে যাব বা সোমনাথকেই পাঠিয়ে দেবো, প্রচুর রজনীগন্ধা কিনে নিয়ে আসার ইচ্ছা আছে। তোমরা তো জানোই যে আমার ফেভারিট ফুল রজনীগন্ধা। আর ওই দিনকে চার চার পাঁচটা ফুলদানিতে করে প্রচুর রজনীগন্ধা ভরে ভরে বড় ঘরে, ছোট ঘরে, বারান্দায় সব জায়গায় রেখে দেবো। যখন মানুষজন আসবে তখন রজনীগন্ধার গন্ধ শুকেই আগে মনটা ফ্রেশ হয়ে যাবে, আর একটা পজিটিভিটির হাওয়া বইবে সবার মনের মধ্যে, বুঝেছো তো? তো সে কারণে আর কি এরকম একটা প্ল্যান করেছি। এমনিও আমার বাড়িতে লোকজন আসলে আমি যা আগে থেকে জানতে পারলে বাড়িতে ফুল সাজিয়ে রাখি। ফুল দিয়ে সাজাতে ঘর কার না কার না ভালো লাগে জানি, সবারই ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এই ঘরের ছোটো ঘরের কাজটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ঝাড় দেওয়ার পালা, আর ঝাড়টা দিলেই কিন্তু হয়ে যাবে।
সকালবেলা দিদি এসেছিলো, ঘরটর ঝাড় দিয়ে ঘর মুছে দিয়ে গেছে, কিন্তু যেহেতু আমি দিদির কাজ করে চলে যাওয়ার পরে এই ছোটো ঘরটা পরিষ্কার করলাম, সে কারণে কিন্তু বেশ কিছু ধুলোবালি পড়ে গেছে জানো তো। তো এখন আমাকেই আবার এই ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিতে হবে, নাহলে তো থাকা যায় না। তো দেখো যেগুলো যেগুলো নামিয়েছিলাম সেগুলো সব এখন এক জায়গায় জড়ো করছি। এগুলোকে এখন ধরে নিয়ে যাব সোজা ওয়াশিং মেশিনে। আর মেশিন আমি দিনের বেলা চালাই না, মেশিন রাত্রের দিকে চালাই। তো রাত্রেবেলা মেশিন চালিয়ে দেবো, সারা রাত যতক্ষণ খুশি কাচবে, শুকোবে, ধোবে, যা হবে হবে। ঘুম থেকে উঠে কিন্তু আমি মেলে দেবো, তাহলে আমার শুকিয়ে যাবে দুপুরের আগেই। তো দেখো এখন এই ঘরটা কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরের কাজটা হয়ে গেলেই কিন্তু স্নান করতে চলে যেতে হবে জানো তো। আর রান্নাবান্না কি হয়েছে না হয়েছে, রান্নাঘরের কাজকর্ম সেসব না হয় পরে তোমাদের সামনে এসে আমি বলছি। আপাতত ঘরটা ঝাড় দিয়ে আমি বেরিয়ে যাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আবার আসছি পরে।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে বিকেল সাড়ে চারটে বাজে। তো যখন ভিডিও অন করবো না, টিভিটা পজ করবি, প্রত্যেকবার তোকে কথাটা বলি। তো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে। সোমনাথকে নিয়ে যাব হচ্ছে ডাক্তারের ওখানে। সোমনাথের আজকে ডাক্তারের ডেট রয়েছে, তো সে কারণেই অ্যাপোলো ফার্মেসিতে রানাঘাটের, তো সেখানে যাব, ওর ডাক্তার দেখাবো। তো ওষুধ যদি কিছু চেঞ্জ টেঞ্জ করে তো তার জন্য কথা টথা বলবো। আর এই তো, আর আমার মা আসবে, মা আসবে হচ্ছে, মা তো এখন কলকাতা থেকে রওনা দিয়েছে, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা নাগাদ ঢুকে যাবে। আর তারপরে আমি আবার বড় কাজে বেরোবো, মানে এটা তো বাড়ির কাছেই, তো এই কাজটা মিটিয়ে আসি, দিয়ে বাড়িতে এসে সন্ধে টন্ধে দেওয়া আছে, যা এ দেখো কত জামা কাপড়, এগুলো ভাঁজ করব, চা করব, এইসব করতে করতেই মা চলে আসবে। তারপরে মা আসলে পরে তারপরে অনেকগুলো কাজ নিয়ে বেরোবো। এই কদিন ধরে তো দেখতেই পাচ্ছ ব্যবসার ওপরে কোনো লাইভও আসছি না, রিলসও করছি না, যেহেতু পুজো জন্মদিন এত চাপ, তার জন্য ব্যবসাটা একটু স্টপ রেখেছি। তারপরেও কত মানুষ অর্ডার করেছে জানো শাড়ি, তো তাদেরকে ফিরিয়ে দেবো, তো অর্ডারগুলো তুলেই নিয়েছি, তো সে কারণে যেতে হচ্ছে। তো অর্ডারগুলো নিয়ে আসবো, শাড়িগুলো নিয়ে আসবো। আর হচ্ছে রিয়াঙ্কাদের বাড়িতে যেতে হবে একটু, পুচকেটাকে পুজোর জামা দেওয়া হয়নি, দেখা করে আসবো। তো চলো এই সমস্ত কাজ সমস্তটা শেয়ার করব তোমাদের সাথে। ব্লগটা হয়তো বড় হয়ে যাবে, সঙ্গে থাকো, আবার আসছি পরে। আজকে গাছ থেকে ফুল তোলা, পুজো দেওয়া তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি। এই দেখো বন্ধুরা, আজকে গাছ থেকে ফুল তুলেছি, পুজো দিয়েছি, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি, বুঝেছো? চলো শোনা মা, ঘরে থাকো, যাও। এমার্জেন্সি লাইট জ্বালিয়ে দিয়েছি, অটোমেটিক লাইট চলে যাবে যদি কারেন্ট যায়, ঠিক আছে? থাকো, আমি এক্ষুনি চলে আসবো বাবু, এক্ষুনি বাবাকে ডাক্তার দেখিয়ে চলে আসবো। বন্ধুরা ঝটপট করে যাই আর ঝটপট করে চলে আসি, ঠিক আছে? মেয়েটা একা রয়েছে তো, ওকে তো একা রেখে খুব একটা বেরোই না বাড়ি থেকে, তাও দিনের বেলা বলে এই সাহসটা পেলাম, সন্ধ্যের পরে একদমই না।
তো বন্ধুরা, পুজোর মধ্যে আমরা এত সাজুগুজু করছি আর আমাদের বাইকটাকে আমরা সাজুগুজু করাবো না, তাই কি কখনো হয়? তো দেখো বাইকের কিন্তু বেশ কিছু পার্টসপত্র খারাপও হয়ে গেছিলো, খুব প্রবলেম হতো আমাদের জানো তো দোকান যেতে আসতে। তো সোমনাথ সব কিছু চেঞ্জ করে নিয়েছে, আমি তো অত নাম ফাম বলতে পারবো না, তো সোমনাথ সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছে। দেখো গাড়িটা একদম নতুনের মতো হয়ে গেছে, আর বিল হয়েছিল দশ হাজার টাকা জানো।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এখন আমার চার পাঁচটা কাজ আছে, সেই চার পাঁচটা কাজ করতে করতে আশা করি মা চলে আসবে। এখন বাজে হচ্ছে রাইট ছটা। তো আর এই কাজগুলো করতে থাকি। এক নম্বর কাজ হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করা, দুই নম্বর কাজ হচ্ছে রান্নাঘরে দিদি বাসন মেজে গেছে ওগুলো গোছানো, তিন নম্বর কাজ হচ্ছে একটা প্রোডাক্ট মানে একটা পাপোশ এসছে আজকে, ওটা ভুল এসেছে, ওটাকে রিটার্ন মারতে হবে। চার নম্বর কাজ হচ্ছে ব্যবসার ফোনে চেক করতে লাগবে আর কোনো শাড়ি ফাড়ি অর্ডার এসছে কিনা। আর পাঁচ নম্বর কাজ হচ্ছে সোমনাথকে চা করে দিতে হবে। এই কাজগুলো রয়েছে, এগুলো করতে থাকি। ও তারপরে সন্ধে দিতে হবে, চেঞ্জ করতে হবে, এই কাজগুলো করতে থাকি। ততক্ষণে আশা করি মা চলে আসবে। তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? একটু টাইম শর্ট, এক ঘন্টা, মা সাতটায় আসবে বলেছে, এক ঘন্টা টাইম, কাজ দেখিয়ে দিলাম পাঁচ ছটা। চলো পরে আসছি। তো বন্ধুরা এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, এখন বাজার যাব। বাজার হয়ে তারপরে দোকান, দোকান থেকে তারপরে রিয়াঙ্কাদের বাড়ি। তো একটা বিশাল লম্বা প্ল্যান নিয়ে বেরোচ্ছি। আর আমার মা রানাঘাটে নেমে গেছে, টোটোতে আছে, আসছে এক্ষুনি। এখন বাজে সাতটা তেইশ, বুঝলে? বেশি একটা দেরি করবো না। আমার একটা জিনিস কেনা খুব দরকার ছিল, ওই ব্রাশ রাখার একটা স্ট্যান্ড কেনার দরকার ছিল, কিন্তু সময় হবে না আজকে। ওই পুচকুর জামাটা নিয়েই টান টান বেরিয়ে যাবো, ঠিক আছে? আর আমি দেখো গত বছরের পুজোর এই চুড়িদারটা পরেছি, আর সোমনাথও গত বছরের পুজোর জামা পরেছে। এবছরের ড্রেস পরিনি আমরা এখনো, কারণ আমরা তো আর কাজে বেরোচ্ছি না, ঠাকুর দেখতে তো বেরোচ্ছি না। রাস্তাঘাটে বেরিয়ে দু একজন দু একটা ঠাকুরের দর্শন হয়ে যাবে জানি, তো তার জন্য ভালো জামা কাপড় পরেছি, আগের বছরেরটা পরেছি, কিন্তু প্রপার ঠাকুর দেখতে তো বেরোচ্ছি না, তার জন্য এবছরের পুজোর জামাগুলো আমি এখনো ভাঙলাম না, এটা আগের বছরের। কালারটা দেখো খুব হালকা কালার, খুব সুন্দর রংটা, দেখো বুঝতে পারছো কালারটা বন্ধুরা, খুব হালকা কালার। এটার সাথে এই ওড়না আর এই যে প্যান্ট।
বেরোবো বলে তুমি বাইকের চাবি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ দেখে
দেখ রিয়াঙ্কা পছন্দ হয় কি না।
ওরে ভগবান,
আরে বা সোনা বাবাকে পরিয়ে দেখ, আর নাই সাইজটা দেখ। আমি কিন্তু ছ মাস বলেছি। হ্যাঁ
ছ মাস
হ্যাঁ আমি ছ মাস বলেছি, একটু বড় সড়ো হোক।
হ্যাঁ একটু বড় সড়ো না হলে এটা আবার কি?
ও এটা সরি সরি সরি,
ওটা ওটা গিফট এক্সট্রা।
আরে ছোট যেন না হয়, বড় একটু হলে অসুবিধা নেই, কারণ ছ মাস হ্যাঁ অসুবিধা নেই।
হ্যাঁ একটু বড় হলে অসুবিধা, ওর এতগুলো জামা হয়েছে তো, এবার কালকে আবার বাবা এসেছিলো টাকা দিয়ে গেল, আমি বললাম কি ওর জন্য আর জামা নেবো না,
হুম
সামনে শীত
শীত আসছে, শীতে ফুল হাতা প্যান্ট ফুল হাতা গেঞ্জি লাগবে, তখন আবার নিয়ে নেবো।
হুম ঠিক আছে না, ভালো হয়েছে।
হুম হুম সুন্দর হয়েছে,
এখনই তো হয়ে যাবে মনে হয়,
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখানো হয়নি, কেনার সময় আর ভিডিও করতে পারিনি, আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো।
খুব সুন্দর হয়েছে। কতগুলো এনেছিস?
আর দুটো এনেছি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো, ওই জন্য ভিডিও করতে পারিনি। কমেন্ট করো বন্ধুরা কেমন হয়েছে। পড়তে পারবে মনে হয়,
এই আর একটা, হ্যাঁ হ্যাঁ পরতে পারবে।
এখনই করতে পারো মনে হয়।
পড়তে পারবে হ্যাঁ।
এটা একটু মনে হচ্ছে বড়,
না না দুটো এক
না না দুটো একই সাইজ,
দুটোই এক সাইজই।
সাইজ, দুটো এক সাইজ হ্যাঁ।
একই সাইজ। আজকে পরিয়েছিলাম যে গেঞ্জিটা, ওই গেঞ্জিটা দেখো।
দুটোই দেখে এত পছন্দ হলো, কালারটা, কালারটা সেই লাগলো।
হ্যাঁ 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 দুটোই একই সাইজ। হুম সুন্দর হয়েছে।
এটা এইটার সাথে মনে হয় এটা প্যান্ট দেয়নি?
বাচ্চাদের জামা কাপড় খুব সুন্দরই হয়।
ও এই তো, এই তো
এই তো, হ্যাঁ এই তো,
ধরে নিয়ে গেছে
একই প্যান্ট না, আলাদা।
এই যে,
ধানতলা থানার থেকে ধরেছে,
ও আচ্ছা, এটার সাথে
হুম হুম হুম
এফআইআর অনেক থানার থেকে হয়েছে,
মনে হয় এইটা হলুদ হলুদ,
এটার সাথে এটা,
শান্তিপুরে আজকে একটা এফআইআর হয়েছে।
আর এটার সাথে এটা, এই যে পিঙ্ক আছে।
হ্যাঁ এই না,
হ্যাঁ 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 এই যে পিঙ্ক আছে, এটা পিঙ্ক, আর এটা দেখ হলুদ আছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 এইটা এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ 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 হুম।
আ বাবা, এই যে এই যে এই যে তোমার জামা তোমার মাসিমণি এনেছে।
এখন হাত খেলে ব্যস্ত। এই যে দেখো দেখো,
ওর হাতে দে একটু দেখুক, দাও তো দাদা ওর হাতে।
ও দেখবে, দেখো তো বাবা কেমন হয়েছে।
হ্যাঁ
আমি ধরছি, দেখো কেমন হয়েছে। দাঁড়াও, এটা ক্যাটলগটা, এই যে এই যে দেখো কেমন হয়েছে,
ওই তো দেখেছে দেখেছে দেখেছে।
কেমন হয়েছে, এটা পছন্দ হয়েছে?
বলে হ্যাঁ সুন্দর হয়েছে।
করতে হবে, বন্ধ না করলে কি করে হবে?
এ দেখো আমরা আজকে ম্যাচিং ম্যাচিং পরেছি, দেখেছো? আগে থেকে জানতো তো আমি এই জামাটা পরে আসবো, ওই জন্য ওই একই কালারের জামা পরে রয়েছে। হ্যাঁ আমি ঠিক কথা বলেছি, ওদেরকে ওরা বলে দিয়েছি আমি।
ও
বাবা।
দিচ্ছি।
না না ও অনেকক্ষণ ধরে কুদছে, দেখো দেখো চেঁচাচ্ছে না, কথা বলার চেষ্টা করছে।
চেঁচাই কিরকম দেখো।
দেখো দেখো এই আওয়াজ, এই আওয়াজগুলো কিন্তু খুব একটা রিয়াঙ্কার ভিডিওতে আসেনি।
না না, এই তো কালকেই তো ভিডিও করেছে।
আমি তো প্রায় দিনই দেখি যে রিয়াঙ্কার ভিডিওতে পুরো শান্ত থাকে,
এই এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
রিয়াঙ্কার ভিডিওতে পুরো শান্ত থাকে।
এই যে বাবা দেখো, কি পাল্টি মারে, পাল্টি মারবে।
না না পড়বে না, কোথায় পড়লে কোথায় পড়বে, কিভাবে কুদছে।
দাদা
হাসি
দাদা
হাসি।
দাদা, দাদা দাদা এবার এবার ক্যামেরা, দাঁড়াও, ক্যামেরা দেখি, ক্যামেরা একবার দেখে নেবে, ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে, দাঁড়াও।
ও শুয়ে থেকে থেকে আর ভাল লাগছিল না, যেই বসিয়েছি। এই দেখো ক্যামেরা, তুমি ক্যামেরা দেখতে ভালোবাসো? এই যে ক্যামেরা, এই যে হলো হাই গাইস, হাই হাই, একটু হাত দেখিয়ে দাও, হাত দেখিয়ে দাও, লজ্জা।
হ্যাঁ, এইবার এইবার।
আর এই যে রিয়াঙ্কাদের বাড়িতে আজকে আমাদের ডিনার মেনু রয়েছে ডিমের কষা, তার সাথে রয়েছে পরোটা। ও আমাকে চারখানা পরোটা দিয়েছিল, আমি খেতে পারি কখনো? তো ভাগ্যিস আমি কমিয়ে নিয়েছিলাম, তো দুটো পরোটা নিয়েছি আর আর এখানে তরকারি। তো ভীষণ ভীষণ ভালো হয়েছিল খেতে, জানো তো।
বন্ধুরা বাড়িতে কিন্তু চলে এসেছি, এখন বাজে হচ্ছে রাত্রির পৌনে বারোটা। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, প্রচণ্ড ক্লান্ত, বুঝতেই পারছো কত গল্প কত কিছু, দুই বান্ধবী মিলে। অনেকদিন পরে গেছিলাম আজকে ওদের বাড়িতে, ওই জন্য গল্পই শেষ হচ্ছিল না। তো আরও থাকতাম, আরও সাড়ে বারোটা একটাই বাড়ি আসতাম, কিন্তু গল্প করতে করতে ওই তারপরে বাড়িতে চলে আসতে হলো, যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে। এই আমার মায়ের জন্য আর আমার মেয়ের জন্য রিয়াঙ্কা আবার খাবার পাঠিয়ে দিয়েছে, পরোটা, ডিমের ডিমের কষা সব পাঠিয়ে দিয়েছে। তো এখন মেয়ে আর আমার মা দুজনে মিলে খেতে বসবে, আর আমি এখন চেঞ্জ করে শুয়ে পড়বো, বুঝেছো? তো আজকের ব্লগটা কন্টিনিউ করছি না, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভিডিওটা দেখি যদি পারি রাত্রেবেলা যেটুকু পারবো এডিট করে রাখবো, যদি একটু আগে ভিডিওটা ছাড়তে পারি কালকে আর কি, তার জন্য। যাই হোক, আজকে হচ্ছে মহাপঞ্চমী, তো সবাই আজকে অনেকেই তোমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলে হয়তো আজকেই, কিন্তু আমরা আজকে আর বেরোলাম না ঠাকুর দেখতে, কিছু দরকারি কাজ ছিল তোমাদেরকে বলেছিলাম। তবে কালকে কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরোবো, ঠিক আছে? সোমনাথকে বলেছি, সোমনাথ তো বলছে যে ষষ্ঠীর দিন কি হবে গিয়ে, ষষ্ঠীর দিন কে যায়? ইয়ে মহালয়ার পর থেকেই মানুষ ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, মানুষ তাতেই ঠাকুর দেখা অলরেডি কত মানুষের কমপ্লিট, কত মানুষ দেখছি তো ব্লগে, ইউটিউবে, রাস্তাঘাটে সবাই অলরেডি ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। আর আমার বর কিনা বলে ষষ্ঠীর দিন কে দেখে। তো যাই হোক, ওকে টানতে টানতে নিয়ে যাবো ষষ্ঠী, কালকে মহাষষ্ঠী, অবশ্যই আমি মেয়ে সোমনাথ তিনজনা মিলে ঠাকুর দেখতে বেরোবো। কালকে খুব ভালো ভিডিও হবে। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।